1531 খ্রিস্টাব্দে বাদশাহ নসরত শাহ নিয়ে এসেছেন।
তেলি কদম গাছ, তেলি কদম গাছ,
তেলি কদম গাছের তলায় রূপ সনাতনকে দেখতে।
12টা দুয়ার।
শস্য শ্যামলার বাংলার মাঝে কত ইতিহাস রয়ে গেছে চারিদিকে, তারই খোঁজে বেরিয়ে পড়লাম।
স্বাগত নতুন জার্নি আর নতুন এক্সপ্লোর। তোমাদেরকে এবার নিয়ে যাব আমি মনে করেছি লিসবনে, পর্তুগালের রাজধানী লিসবন। ঠাট্টা মনে হচ্ছে? একদম না। মধ্যযুগে এই বাংলায় আছে প্রাচীনতম নগর, যাকে লিসবনের সাথে তুলনা করা হয়। তোমাদের সাথে করে যাব নতুন জায়গায়। তাহলে চলো জার্নিটা শুরু করি। আর একটা কথা একদম মিস করবে না, শেষ অবধি দেখবে, তাহলে জানতে পারবে লিসবনটা কোথায়। আমি এখন মালদা স্টেশনে, তাহলে দেখা হচ্ছে সেই শহরে। চারিদিকটা দেখো, আমি এখন আমবাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। আমবাগান সত্যি কি তাই? সে তোমাদেরকে বলেছিলাম বাংলা লিসবনকে তোমাদেরকে দেখাবো। বাংলা লিসবন, বাংলার সুপ্রাচীন ইতিহাসের মধ্যে একটা শহর হারিয়ে গেছে আমাদের কাছে, এতদিন অবহেলার শিকার এই শহর। সেই শহরেই আমি এসেছি ইতিহাসের খোঁজে, ইতিহাসের পাতার খোঁজে। তবে একটু একটু এই পাশটা দেখে নাও। এই সুন্দর গেটটার নাম লুকোচুরি গেট। মালদা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে একটা প্রাচীন শহরের খোঁজে, তার নাম গৌড়। এই গৌড়ের নাম বিভিন্ন সময় এক একটা নামে পরিচিত। কখনো সেন বংশে লক্ষণাবতী, লক্ষণ সেনের সময়, তারপরে গৌড়, কখনো জাহান্নাতাবাদ। একসময় প্রচুর চিকার উৎপাত হয়েছিল, সেই জন্যেই এই অপভ্রংশের নামকরণ চিকা মসজিদ। তবে এটাকে জেলখানা হিসাবে ব্যবহার করা হতো হোসেন শাহর আমলে। বাংলার বিখ্যাত নবাব হোসেন শাহ, সুলতানি বংশের শ্রেষ্ঠ নবাব হোসেন শাহ। তার এরপরে কি আছে সেখানে যাই।
চিকা মসজিদ থেকে বেরিয়ে একটা কথাই মনে হচ্ছে, ইতিহাসের এই পাতাটা একটু খোলা দরকার। লক্ষণ সেন, তখন এই জায়গাটার নাম ছিল লক্ষণাবতী। আবার কথায় আছে রাজা লক্ষণ নামেও, রাজা লক্ষণ তার নামেও এই জায়গা প্রসিদ্ধ ছিল। সেটা তো 600 খ্রিস্টাব্দ ওই দিকটার কথা। আবার তারপর কি সেন যুগের পর পাল যুগ, পাল যুগও এসছে। এখানে ধর্মের কথা যখন বলি, এই মাটিতে হিন্দু, বৌদ্ধ, তারপর মুসলিম, মুঘলরা এসেছিল, সুলতানি বংশ। এই দেখো চিকা মসজিদ, বিখ্যাত সেই জায়গায় আমি এখন এসে গেছি।
ওইটা ছবি পাবেন না তাহলে, আমাদের মোহাম্মদের ছবি তো নাই পৃথিবীতে কোথাও।
তাই এই বিখ্যাত জায়গা যেখানে হযরত মুহাম্মদ তার পায়ের ছাপ মদিনা থেকে নিয়ে এসেছিলেন একজন পীর পয়গম্বর। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সরফরাজ খান।
আচ্ছা, এখানে যিনি আছেন তিনি হযরত মুহাম্মদের পায়ের ছাপ দেওয়া আছে, তাই তো বলি, আমরা শুনেছি। এটা কত সালে এটা এখানে এসছে?
1531 খ্রিস্টাব্দে বাদশাহ নসরত শাহ নিয়ে এসেছেন। 1531 খ্রিস্টাব্দে বাদশাহ নসরত শাহ নিয়ে এসেছেন।
সত্যি মনটা ভরে গেল। সুদূর মদিনা থেকে একজন পয়গম্বর যার পায়ের ছাপ এখানে নিয়ে এসেছিলেন, তারপর যুগ যুগ ধরে এটাকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। ভগ্নাবস্থায় এই মসজিদ আমাদের কাছে একটা ইতিহাস, একটা প্রশ্ন রেখে যায় যে কোথায় সেই বাংলা, কোথায় সেই গৌড়, কোথায় লক্ষণাবতী। যুগে যুগে এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে আমাদের কৃষ্টি, আমাদের কালচার। কিন্তু কিছু লোক এখনও রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন আমাদের মাঝে, আমাদের জন্য, ইতিহাসকে সামনে রাখার জন্য। এরপর মালদা থেকে প্রায় 12 কিলোমিটার আসলাম, সে জায়গাটার নাম হচ্ছে রামকেলি। আর সেখানেই এই টোটোওয়ালা ভাইকে পেয়ে গেলাম। তার সাথে ভালোবাসার সম্পর্কেই বলো, একটা মধুর সম্পর্কের মধ্যে দিয়ে এই জায়গাটাকে ঘোরার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। তিনি আমাকে গাইড করছেন। তোমার নাম কি ভাই জানো?
দয়াল হালদার।
দয়াল হালদার। আচ্ছা আচ্ছা, এই দয়াল ভাই আমাকে গোটা গৌড়কে দেখানোর চেষ্টা করছে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার মাধ্যমে, আর গৌড়ের ইতিহাস থেকে একটু নতুনভাবে চেনার চেষ্টা করছি। সেই সময় প্রাচীন ভারতবর্ষের সেই অবস্থানে 2 লক্ষ লোক এখানে থাকতেন একটা শহরে। আর পর্তুগালের লিসবন শহরের সাথে এই শহরকে তুলনা করা হয়েছে। কিন্তু এই ইতিহাস হারিয়ে গেছে 1576 খ্রিস্টাব্দে। আস্তে আস্তে চোখে পড়ে গেল একটা মন্দির। মন্দিরের বিশেষত্ব দেখে এবং শুনে একটু রোমাঞ্চিত হয়ে গেলাম। সেই রামচন্দ্রের যুগ থেকে এই মন্দির এখনও পূজিতা হয়ে আছেন। গৌড়েশ্বরী বা গয়েশ্বরী যাই বলি না কেন, সেই মন্দির যেখানে মাতৃকুলের পিণ্ডদান হয়ে থাকে। ওই পিণ্ডদানটা কখন হয়?
ওই যে সেই দিনই হয়, ওই সংক্রান্তিতে।
ওই যেদিন, ওই সংক্রান্তির দিন। তাহলে সংক্রান্তির দিন ওই যখন রামকেলির পূজা হয়, 3 দিনের মেলা, সেই মেলাতেই এখানে মাতৃকুলের পিণ্ডদান হয়। এটা অদ্ভুত লাগছে, তাই না? ভারতের সংস্কৃতি জানতে হলে এইভাবেই ঘুরে বেড়ানোর মধ্যে দিয়ে নতুন নতুন গল্প, কথা, লোককাহিনী চোখে পড়বে। তবে ইতিহাস তো ইতিহাসই। আমি এসছি লিসবনকে খুঁজতে, আমি এসছি কোথায় গৌড়কে খুঁজতে, লক্ষণাবতীকে খুঁজতে, কিন্তু এখানে এসে আর একটা মন্দিরকে দেখলাম, যে গৌড়ে বিভিন্ন যুগের ধর্মের একটা মিলন স্রোত ছিল, মিলন মেলা ছিল। ধর্ম মানুষের জন্য, আর মানুষ মানবপ্রেমিক চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন হুসেন শাহর আমলে। রূপ সনাতন, হুসেন শাহ আর চৈতন্য মহাপ্রভু একাকার হয়ে আছেন এই রামকেলির মন্দিরের সাথে। এই সেই সিদ্ধপীঠ, যেটা লোককাহিনী হিসাবে মাতৃপিণ্ডদানের স্থান।
রামায়ণের যুগ থেকে এই মা পূজিতা চণ্ডী।
গিরিধারী মন্দির আছে, মিলন মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, তারপরে রূপ সনাতন মিলন মন্দির আছে, অনেক মন্দির আছে এখানে। গয়েশ্বরী মন্দির আছে। এই জায়গাটা তো গয়েশ্বরী মন্দিরই তো।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা আমরা শ্রাবণ মাসে ঘুরতে এসেছি, ওই জন্য এখানে এসেছি, এখানে বাড়িতে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, শ্রাবণ মাসের জন্যই এখানে এসেছিস, যখন তখন আসিস।
এখানে জল যখন তখনই আসছি, মাঝে মধ্যেই আসছি আমরা এখানে।
তাহলে এখানে মানে তুই গৌড়ের কথা বলতে যাচ্ছিস, আমি গৌড়ের কথা বলতে যাচ্ছি যে গৌড়ে আর কি কি দেখার আছে। তুই মন্দিরগুলো সব বললি, ভালো লাগলো, কি কি মন্দির আছে।
আছে বারোদুয়ারি আছে, লুকোচুরি আছে, দখল গ্রাম আছে। দখল গ্রাম আছে।
হ্যাঁ, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শুনি শুনি।
হ্যাঁ, যা
আরে বাবা, অনেক। হ্যাঁ বল, অনেক। তোর নাম কি বল? হ্যাঁ, সূর্য রজক। সূর্য এদিকে আয়। সূর্য, আচ্ছা আচ্ছা, দারুণ লড়াই করতে পারে। আমি এসে পড়লাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম সে বিখ্যাত 22 গজি দেওয়াল। কত উঁচু দেখো, প্রায় 15 ফুটের উপর হবে, আর চওড়াটাও বিশাল। দেওয়ালটার নামটাই 22 গজি। আর এইখানে এই আমবাগানে ঘেরা এই প্রান্তর, 22 গজি দেওয়াল। এই দেওয়ালের পাঁজরে অনেক কথা লেখা আছে, যেটা কিছুটা জানা যায়, কিছুটা লোক সংস্কৃতি, লোকের কথার মধ্যে দিয়ে পরিচয়, গল্প কথার মধ্যে কিছু জানতে পেরেছি, সেটা আমি তোমাদের বলার চেষ্টা করব। এখানে একটাভাবে বলা হচ্ছে এটা রাজবাড়ির একটা অংশ, আবার আরেক জায়গায় বলা হচ্ছে এটা প্রাচীর, গৌড় রাজ্যের বা গৌড় রাজধানীর শেষ প্রাচীর। কারণ গঙ্গার অববাহিকার পাশেই এই গৌড় রাজধানীটা ছিল সেই সময়। আর গৌড়ের সৃষ্টির কথা যদি বলি তাহলে 1198 খ্রিস্টাব্দের এখানের গৌড়ের প্রথম কথা লেখা পাওয়া যায় 1198, চিন্তা করো। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। গঙ্গা তখন এই গৌড়ের পাশ দিয়েই বয়ে যেত। কখনো তো লক্ষণাবতী, কখনো গৌড়, কখনো শেষে যখন মুঘল সাম্রাজ্য বিস্তার করল, কিন্তু তার আগে 1293 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, যিনি মোহাম্মদ ঘুরির সিপাহ সালার বা সেনাপতি ছিলেন, এই অঞ্চলটা দখল করেছিলেন কিছুদিনের জন্য, বা শাসন করার চেষ্টা করেননি, কিন্তু তার অমর গাথা বলবো না, অত্যাচারী সেই ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি এই সাম্রাজ্যের অনেকটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেটা সালটা 1293। আর তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, আর এই গঙ্গার মাধ্যমেই এখানে এসেছিলেন বিভিন্ন দেশের পর্যটকরা। লোপেজ, ঐতিহাসিক লোপেজ, তিনি ছিলেন পর্তুগালের। এই পর্তুগালের সেই বিখ্যাত ঐতিহাসিক তার কথায় এই লিসবনের সাথে এই শহরের তুলনা করেছিলেন। পৃথিবীর মধ্যে পঞ্চম জনবহুল শহর এই গৌড়। আর সেখানেই আমি আজকে এসেছি তোমাদেরকে দেখাতে। যাবা দয়ালবাবু?
এবার এই যে এখানে এই যে মিনার দেখতে পাওয়া যাচ্ছে, ফিরোজ মিনার, হ্যাঁ, ওকে বলা হয় তুলসী মন্দির, ওকে তুলসী মন্দির বলা হয়।
ফিরোজ মিনার, ফিরোজ মিনার ওই যে সামনে। আর কি বলা হয় ওটাকে? তুলসী মন্দিরে বলা হয়।
হ্যাঁ, ওখানেই ওই দীপ জ্বালায়।
ওখানে দাখিল দরজা আছে, ওখানে কি বলা হয়?
হ্যাঁ, দীপ জ্বালায়।
ওখানে দ্বীপ জ্বলায়।
হ্যাঁ, ওটাই হলো পিণ্ডদান করা জায়গা।
বাবা, ফিরোজ মিনার নাম, আবার তুলসী মন্দিরও নাম, দীপও জ্বালায়, আবার
হ্যাঁ হ্যাঁ, দীপ জ্বালায় ওই জায়গাতেই পিণ্ডদান হয়।
ওখানে পিণ্ডদানও হয়।
হ্যাঁ, ওটাই হলো আসল জায়গা, ওখানে দীপ জ্বালায় সবাই।
এখানে না আসলে এই
হ্যাঁ, অনেক কিছু বুঝাতে কেউ পারবে না কাকু, আমরা হ্যাঁ আমরা বুঝিয়ে বলে দেবো যে হ্যাঁ ঠিক আছে।
লোকগাথাগুলো জানতে পারতাম না। তবে দয়াল আমাকে খুব সাহায্য করছে এই লোকগাথাকে জানতে, কারণ আমি একরকমভাবে জেনে এসেছি, আর এখানকার লোক যেটা বিশ্বাস করে, যুগ যুগ ধরে বিশ্বাস করে, নিশ্চয়ই আজকের নয়, এটা যুগ যুগ ধরে বিশ্বাসের সাথে ইতিহাসও গঠন করা, ইতিহাসও তৈরি হয়েছে।
হ্যাঁ
আমি আজকে এখন যাচ্ছি সেই ফিরোজ মিনার বা তুলসী মন্দির দেখতে। চলো যাই, সেখানেই গল্প হবে। পুকুরগুলো খুব ভালো রে।
হ্যাঁ, এটা বহুত পুরাতন।
কুতুব মিনার দেখেছো, আর বাংলার এই ফিরোজ মিনার।
বাংলার ইতিহাসের একটা জ্বলন্ত প্রমাণ গৌড়। আর লিসবনকে খুঁজতে এসেছিলাম, কিন্তু পেয়ে গেলাম নতুন একটা দেশ, নতুন একটা ইতিহাস, গৌড়। লক্ষণাবতী থেকে গৌড়। আমার পিছনে ফিরোজ মিনার বা তুলসী মন্দির, যাই বলি না কেন, সেই রামকেলির মেলার সময় বা যখনই উৎসবের আনন্দে এখানে সন্ধ্যায় সন্ধ্যা আরতিতে করা হয়। অদ্ভুত একটা মিলন মেলা, তাই না? 1453 থেকে 1565, এই দীর্ঘ দীর্ঘ প্রায় 100টা বছর এই গৌড়ের ইতিহাসের কথা এখানে রয়ে গেছে, হারিয়ে গেছে। এই গল্প পাতা ইতিহাসের প্রতিটা অক্ষরে রয়ে গেছে। আমি তাই খুঁজতে বেরিয়েছিলাম লক্ষণাবতী থেকে এই গৌড়ে এসে তোর এত পুকুর, অদ্ভুত লাগছে রে। এই মানে একটা গ্রামের মধ্যে এত পুকুর।
এটা হলো রূপ সনাতন মিলন মন্দির।
এটা হচ্ছে রূপ সনাতন মিলন মন্দির।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল চল। এই জায়গাতে এই নতুন হয়েছে না?
এই যে হ্যাঁ, এই যে মহাপ্রভু চৈতন্যদেব এখানে আছে।
আচ্ছা, আমরা
আর যেখানে চৈতন্যদেব থাকে ওখানে, যেখানে আসল জায়গা ওটা সামনে।
হ্যাঁ, ওরা তো ইয়েতে, ওরা তো রামকেলিতে, রামকেলিতে তো পায়ের ছাপ আছে।
হ্যাঁ, ওটা দেখতে পাবেন। হ্যাঁ,
আর আমাদের সামনে এখন দাখিল দরজা। সুলতানি বংশের শেষ কীর্তি এই গৌড়ের দাখিল দরজা। মনে পড়ছে না ফতেপুর সিক্রির আকবরের রাজপ্রাসাদের সেই বিখ্যাত গেট? এখানে লক্ষ্য করো, এখানে সব সিপাহী শান্তিরা থাকতেন, তাদের থাকার ব্যবস্থা। এদিক দিয়ে দেখো চামচিকের প্রচুর, ভিতরে প্রচুর চামচিকে, বাপরে বাপ, ভর্তি চামচিকে, একদম ভর্তি। এইগুলো সব সৈনিকদের থাকার ব্যবস্থা। এই যে দেখো, গৌড়ের স্বর্ণাক্ষরের দিন বলতে একটাই বুঝি, 1453 থেকে 1565। শশাঙ্কের রাজধানী গৌড়, সেটা ঠিক পাওয়া যায় না। শশাঙ্কের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস বা প্রশাসনিক রাজধানী সেটা হচ্ছে কর্ণসুবর্ণ, যেটা বর্তমানে মুর্শিদাবাদের। কিন্তু গৌড় সেটা ইতিহাসের পাতায় জল জল করছে, কিন্তু অবহেলায়। আজকে সেই সুলতানি বংশ বাংলার গৌরব। মুঘলরা যখন বাংলাকে দখল করল, 1576-এর সেই বিখ্যাত রাজমহল যুদ্ধ, হেরে গেল গৌড়ের রাজবংশ। তখন থেকেই গৌড় হয়ে গেল, গৌড়ের রাজধানী চলে গেল রাজমহলে, আর গৌড়ের কৌলিন্য হারিয়ে গেল। অবশ্য হুমায়ুন সেই সময় জাহান্নাতাবাদ বা স্বর্গের জায়গা, এই জায়গাটার নামকরণ করেছিলেন। আমি যেখানে এসছি দেখো, 12টা দুয়ার, গম্বুজ উপরে, আর এই হচ্ছে গেট। দাখিল দরজা থেকে এর দূরত্ব খুব কাছেই, খুব কাছেই এটা দাখিল দরজা থেকে। কারণ গৌড়ে দাখিল দরজার মতো আরও 9টা দুয়ার ছিল, এখন অবশ্য দুটো আছে। আর এটা বড় সোনা মসজিদ, সোনা, কারণ এই পাথরগুলো একসময় জ্বলজ্বল করত আর সোনার মতো উজ্জ্বল ছিল। এই সোনার মতো উজ্জ্বল বলেই এই মসজিদের নামকরণ হয়েছিল বড় সোনা মসজিদ। জায়গাটা কেমন হচ্ছে না, এই ভিতরটায় দেখে কি সুন্দর খিলান, সুলতানি বংশের স্থাপত্যের অদ্ভুত কীর্তি, হোসেন শাহের সেই অমোঘ সৃষ্টি। হোসেন শাহের এই সৃষ্টি এবং কলা স্থাপত্য বাংলাকে গর্বিত করেছে বিশ্বের দরবারে। আর বাংলা, সেই জন্যেই বাংলার প্রাচীন নগরে আমি চলে এসেছি। লিসবন কেন, পান্ডুয়া কেন, গৌড় বাংলাকে গর্বিত করেছে যুগে যুগে। 1576, সেই জন্য কালো একটা বছর, যেখান থেকে সরে গেছে বাংলাকে, বাংলা থেকে সেই গৌরবের দিনগুলো থেকে, শশাঙ্ক থেকে লক্ষণাবতী, লক্ষণ সেন, হোসেন শাহ, এক একটা নাম, কিন্তু গৌরব বাংলার, বাংলার গৌরবের ইতিহাস হারিয়ে গেছে।
1576-এ রাজমহল যুদ্ধে এই সুলতানি বংশ হেরে গেছে মুঘলের কাছে। তারপর থেকে এই রাজধানী চলে গেছে কোথায়? রাজমহল থেকে, তারপর ঢাকা, মুর্শিদাবাদ, kolkata, পরপর যদি বলি, কিন্তু গৌড় বাংলাকে অমোঘ এই অদ্ভুত স্থাপত্য রীতির যে সেই শৈলী দেখিয়েছে পৃথিবীর কাছে, সেই জন্যে লিসবনের সাথে তুলনা করা হয়েছিল এই গৌড়কে। আমি গৌড় থেকে ফিরে যাচ্ছি নতুন ঠিকানায়। একটা বুক ভরা দীর্ঘশ্বাস আমার চিরদিন থেকে যাবে। তোমাদেরও কি সেই রকম মনে হচ্ছে? আমি দেখাতে পেরেছি, চেষ্টা করেছি গৌড়কে দেখানোর, কিন্তু ইতিহাস কথা বলে। গৌড়ে এসো তোমরা কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য, তাহলে আমার চেষ্টা কিছুটা সার্থক হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর কি বলবো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
এখানে ওই যে রূপ সনাতন ছিল তো, ওদের নাম অনুযায়ী ওইখানে রূপসাগর আর সনাতন সাগর আছে ওই ভিতর দিকে।
হ্যাঁ, ভিতর দিকে। আর এই পিছনে কি আছে আরেকটা?
পিছনে আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড।
এখানে কি অনুষ্ঠান হয়?
এখানে রাধাকুণ্ডে এই অষ্টমী, কার্তিক মাসের অষ্টমীতে রাধাকুণ্ডে স্নানের যোগে স্নান হয়। স্নান হয় অনেক।
আচ্ছা, বৃন্দাবনের মতো করে এখানে একটা বৃন্দাবন কি আছে?
এটাকে বলে গুপ্ত বৃন্দাবন।
এটা বলে গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ, এইখানে হ্যাঁ, এই তমাল
আচ্ছা, এটি এই যে তমাল গাছ, হ্যাঁ,
তমাল গাছ, ওইটা কেলিকদম গাছ। ওই গাছ বহুদিনের আগের। ওইখানে মহাপ্রভু এসে ওই গাছের তলায় রূপ সনাতনকে দীক্ষা দিয়েছিলেন।
বসছিলেন রূপ দীক্ষা, ওই গাছের তলায় ওই তমাল গাছ,
না, কেলিকদম গাছ,
তেলি কদম গাছ, তেলি কদম গাছ
কেলিকদম গাছের তলায় রূপ সনাতনকে দীক্ষা দিয়েছিলেন
দীক্ষা দিয়েছিলেন। আচ্ছা, মহাপ্রভু, হ্যাঁ হ্যাঁ।
মহাপ্রভু। সেই মহাপ্রভু যখন আসেন তখন থেকেই মেলা।
বিশ্বাস, এই বিশ্বাস নিয়েই মানুষ বেঁচে আছে। এই মহান জায়গায়, এই মহান তীর্থক্ষেত্র কেন বলছি? গৌড়ের সে বিখ্যাত রাজদরবারে বসে আছেন হুসেন শাহ। এরকম এটা পুরোপুরি গল্প নয়, ইতিহাস স্বীকৃত। বসে আছেন আর নগর দিয়ে তার নাম সংকীর্তন করতে করতে হেঁটে যাচ্ছেন তার দলবল নিয়ে মহাপ্রভু। আর এই ঠিক এই গাছের তলাতে আমি যে দেখো এই জায়গাটা, এই গাছটা বোধহয় সেই প্রাচীন গাছেরই অংশবিশেষ। আর এই মন্দির, এখানে মহাপ্রভু এসেছিলেন, তার দর্শন, তার চরণ স্পর্শ এখনও বয়ে যাচ্ছে স্বীকৃত হিসাবে। এখানে এসেছিলেন রূপ সনাতন। রূপ সনাতন কে ছিলেন? হুসেন শাহের পার্ষদ। আর এই নগর গড়ে উঠেছে সেই মহাপ্রভুর চিন্তাতে। যুগ যুগ ধরে 500 বছর হয়ে গেল, এই চিন্তায় এখনও মানুষ বয়ে যাচ্ছে তার স্মরণে, মহাপ্রভুর স্মরণে। আমি গৌড়ে এসেছিলাম একটা জায়গাতে দেখতে মহাপ্রভুর সেই চরণ স্পর্শ। সেই চরণ স্পর্শের জায়গাতে পুণ্যভূমিতে এসে অনুভব করলাম মানুষ এখনও আছে। মানুষ গৌড়ের মাটিতে হিন্দু, মুসলমান, শৈব, খ্রিস্টান সবাই একই জায়গায়, চৈতন্য মহাপ্রভু আর গৌর এক জায়গায় মিলে গেছে।